বর্ষপূর্তি উপলক্ষে ট্রাইসাইকেল বিতরণে শিলিগুড়ি mahakuma parishad। Siliguri mahakuma পরিষদের দ্বিতীয় বর্ষ পূর্তি উপলক্ষে কাজের খতিয়ান মেলে ধরার পাশাপাশি চারটে ট্রাইসাইকেল বিতরণ করল শিলিগুড়ি mahakuma parishad। বৃহস্পতিবার নকশালবাড়ি হ্যান্ডিক্যাপ সোসাইটিতে গিয়ে চারজন বিশেষ চাহিদা সম্পন্নকে ট্রাইসাইকেল তুলে দেন সভাধিপতি অরুণ ঘোষ, জেলাশাসক প্রীতি গোয়েল সহ অন্যান্যরা। মানবিকতার অঙ্গ হিসেবে এই ট্রাইসাইকেল বিতরণ অনুষ্ঠান হল বর্ষপূর্তিতে। বর্ষপূর্তি উপলক্ষে মাটিগাড়ার মাতৃছায়া দৃষ্টিহীনদের নিয়েও অনুষ্ঠান বলে জানানো হয়েছে। এছাড়া বনমহোৎসব উপলক্ষে আগামী আগস্ট মাসে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হবে বলে সভাধিপতি অরুণ ঘোষ জানিয়েছেন। এদিনের সেই অনুষ্ঠানে মহকুমা পরিষদের আধিকারিক নির্মাল্য ঘরামি, মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ প্রিয়াঙ্কা বিশ্বাস, নলিনী রঞ্জন রায়, মনিরাম ও নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধানরা উপস্থিত ছিলেন।
আমাদের বাঁ দিকে যাবেন।
2 বছর কমপ্লিট করেছে। এটা নিয়ে আজকে একটা ছোট একটা সোশ্যাল মানে কজ নিয়ে আজকে আমরা একটা অনুষ্ঠান করেছি। কিছু ডিফারেন্টলি এবলড মানুষকে আমরা হুইল চেয়ার দিয়েছি। আর এই সোসাইটিটা নকশালবাড়ি হ্যান্ডিক্যাপড ওয়েলফেয়ার সোসাইটি কিছু জড়িত আছে কিছু ডিফারেন্টলি এবলডদের সঙ্গে। তো এখানে একটা সিএসসি কমপ্লেক্স করার একটা উদ্যোগ নিয়েছে এসএমপি, আর এখানে একটা কমিউনিটি হল করার উদ্যোগ নিয়েছে।
দ্বিতীয় বর্ষ আপনাদের পূর্ণ হলো, কিভাবে করলেন, কি কি করা হবে?
একদমই তাই, এটা আমাদের শিলিগুড়ি মহকুমা পরিষদের দ্বিতীয় বর্ষ পূর্তি হলো আজকে। আমরা মানুষের আশীর্বাদে আমরা 9টার মধ্যে 8টা সিট জিতে কিন্তু শিলিগুড়ি mahakuma parishad আমাদের তৃণমূল কংগ্রেস পরিচালিত বোর্ড গঠন করেছে 2 বছর আগে। আমরা 2 বছরে প্রথম বছর যেমন একটা বই পাবলিশ করেছিলাম যে আমাদের এক বছরে কি কি কাজ হয়েছে, আবার আমরা আজকেও তাই করলাম যে দ্বিতীয় বর্ষের একটা আমরা বই পাবলিশ করলাম যে আমরা এই বছরে কি কি কাজ করেছি। আজকের দিনটা আমরা একটু আলাদাভাবে উদযাপন করতে চাইছি। আমরা মহকুমা পরিষদের পরিবারের পক্ষ থেকে সকলে আমরা এখানে এসেছি। আমাদের প্রধানরা, আমাদের মহকুমা পরিষদের মেম্বাররা, পঞ্চায়েত সমিতির মেম্বাররা সকলে এখানে উপস্থিত হয়েছি। আমরা হ্যান্ডিক্যাপ সোসাইটিতে এসেছি। এখানে যারা শারীরিকভাবে অক্ষম তাদেরকে কিছু হুইল চেয়ার, পাশাপাশি এরপরে আমরা মাতৃছায়াতে যাব, যেখানে ব্লাইন্ডদের উপরে কাজ করা হয়, সেখানে আমরা একটু পরে যাব। আমরা চাই যে আপনাদের আশীর্বাদ যেরকমভাবে আমাদের মাথার উপরে আছে 2 বছর থেকে, আগামী 3 বছরও যাতে আমরা রাখতে পারি এবং ভবিষ্যতে যাতে আমরা আরও ভালো কাজ করতে পারি, সেই অনুপ্রেরণা নেওয়ার জন্য কিন্তু আমরা আজকে এই দুটো জায়গা বেছে নিয়েছি, যেখানে যাদেরকে নিয়ে কাজ করা, আমাদের সমাজকে ভালো রাখতে যারা নিরলসভাবে চেষ্টা করছে, আমি এই হ্যান্ডিক্যাপ সোসাইটি এনাদেরকে ধন্যবাদ জানাই। ওনারা কিন্তু প্রতিদিন ওনারা যুদ্ধের মতো করে এদেরকে কিন্তু স্বনির্ভর করার চেষ্টা করছে। এটা আমাদের কাছে একটা ভালো লেগেছে। সেই জন্য কিন্তু আমরা এখানে একটা চেষ্টা করেছি যে একটা কমিউনিটি হল, একটা ব্যারিয়ার ফ্রি টয়লেট আমরা ইমিডিয়েট ব্যবস্থা করার চেষ্টা করছি। পাশাপাশি আমরা মাতৃছায়াতে কিছু ফ্যান দরকার, সিসিটিভি ক্যামেরাটা ওদের খারাপ আছে, আমরা সিসিটিভি ক্যামেরাটা আজকে মনির ইটা লাগিয়ে দিচ্ছি। এটা আমরা চেষ্টা করছি। এবং আবারও বলছি যে আপনাদের জন্যই আমরা এখানে 2 বছর পূর্তি হয়েছে। আপনাদের আশীর্বাদ যাতে আমাদের মাথার উপরে থাকে, আমরা আপনাদের জন্য কাজ করতে চাই এবং কি বলবো, স্বচ্ছতার সাথে, সুষ্ঠুতার সাথে কাজ করতে চাই এবং মানুষের চাহিদা বুঝে কাজ করতে চাই। শুধু রাস্তাঘাট ড্রেন নয়, আমরা সামাজিক উন্নয়ন, পরিবেশের উন্নয়ন সব দিকে কিন্তু আমরা নজর রাখছি। গত বছর আমরা 20,000 গাছ লাগিয়েছিলাম। এই বছরটা যেহেতু জুলাই মাসটার মধ্যে প্রচণ্ড গরমও চলছিল, আমরা এটাকে আগস্ট মাসে চিন্তা করেছি যে আমরা আগস্ট মাসে চলবো, যেহেতু বন মহোৎসব চলছে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী এই প্রায় 1 কোটির উপরে গাছ লাগিয়েছেন পুরো পশ্চিমবঙ্গ জুড়ে। তা আমরা সেই জন্য কিছুটা দিন দেরি করে আগস্ট মাসে আমরা প্ল্যানিং করেছি শিলিগুড়ি মহকুমা পরিষদ থেকে আমরা গাছ লাগাবো এবং সকলকে বলবো যে গাছ লাগান এবং গাছকে বাঁচাতে হবে, সেই চেষ্টা আমরা করছি। আরও যেগুলো আছে আমাদের সমাজের জন্য যেগুলো করার, সামাজিক প্রকল্পগুলো তো পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী সবাইকে দিচ্ছে, সেগুলো যাতে সঠিকভাবে পাচ্ছে কিনা সেটাও আমরা তদারকি করছি। এবং নতুন নতুন যেই স্কিমগুলো এসছে, আমরা একটু আগেই আমরা করলাম যে আমরা জানি যে এনআরইজিএসের টাকা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন, আবাস যোজনার ঘরের টাকাও কিন্তু 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে ওইটাও পাওয়া যাবে। তো আমরা মানুষের কাছে থাকতে চাই এবং আমরা আবারও বলছি স্বচ্ছতার সাথে কাজ করতে চাই। শিলিগুড়ি মহকুমা পরিষদ স্বচ্ছতার সাথে 2 বছর পার করেছে এবং আগামী 3 বছরও স্বচ্ছতার সাথে আমরা পার করবো, এটা আমাদের কাছে দৃঢ় প্রত্যয় আমরা।